হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? ইউটিউব চ্যানেলকে সবাইকে জানাই আমি অনেক অনেক ভালোবাসা। আর কি, দর্শকদের তো ভালোবাসি, তাদের কমেন্ট করতেও ভালো লাগে। তা এটা বলবো যে আমাকে অনেকে কমেন্ট করছো যে লং মানে লাইভ আসতে, তারপর কিছু চ্যালেঞ্জের ভিডিও আনতে, কিন্তু সত্যি কথা বলতে কি আমার না একদম সময় থাকে না। সময়ের সঙ্গে আমি চলি। আমি চাই তোমাদের সঙ্গে তোমাদের যেটা ভালো লাগে সেটা আমি করতে, কিন্তু সময় তো পাই না, তার জন্য সরি। আর কি বলবো, ইউটিউব চ্যানেলে এসে আমার খুব ভালো লাগছে, সত্যি চ্যানেলটা অনেক ভালো। আমি চাই এগিয়ে যেতে, কিন্তু তোমরা যদি আমাকে এগোতে না দাও আমি এগোতে পারবো না। কারণ কি, একা কখনো এগোনো যায় না, এগোনোর পেছনে অনেকের উৎসাহ দরকার, সেই উৎসাহের ইসে আমরা এগোতে পারবো, এটাই বলবো। আর বলবো, যারা যেখান থেকে দেখো না কেন আমাকে প্লিজ কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করতে আমার ভালো লাগে। আর তোমাদেরও বলি, তোমরাও ঘরে বসে থাকবে না, তোমরাও কিছু তোমাদের মধ্যে যে প্রতিভা আছে তুলে ধরো ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটা এত ভালো চ্যানেল, মানে কি বলবো সেটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না। যা হোক, চ্যানেলটা খুবই ভালো লাগে। আমি নূতন তো জানি না এগোতে পারবো কি না, ঠাকুর ভরসা আর তোমাদের ভরসাতে আমি এগোতে পারবো অবশ্যই। আর কি বলবো, মানে আমিও সত্যি বলছি ভাষা খুঁজে পাচ্ছি না। যাক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। আর কিছু বলার নেই, ভালো থাকবে।